ইসরায়েলি হামলায় লেবাননের দক্ষিণাঞ্চলীয় নাবাতিয়ে শহরে একটি আবাসিক ভবনে অন্তত 6 জন নিহত হয়েছে ও এই হামলায় অন্তত 3 জন আহত হয়েছে বলে নিশ্চিত করেছেন দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিতে প্রাণঘাতী রকেট হামলার পর সম্প্রতি এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। রকেট হামলার পর বৈরুতের শহরতলিতে হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডারকে হত্যা করলে এই পাল্টা হামলা চালানো হয়। রাশিয়ার অভ্যন্তরে সেতু ধ্বংস করল ইউক্রেন। রাশিয়ার কুর্স্ক অঞ্চলে অভিযান চালানোর মধ্যে সেম নদীর উপর কৌশলগত দিক দিয়ে গুরুত্বপূর্ণ একটি সেতু ধ্বংস করার দাবি করেছে ইউক্রেন। রুশ কর্মকর্তারা জানিয়েছে যে গ্লুসকোভা শহরের কাছে অভিযানের ফলে স্থানীয় জেলার কিছু অংশ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ক্রেমলিন ওই সেতু ব্যবহার করে সেনা সরবরাহ করে আসছিল। এটি ধ্বংস হবার পর সে কাজ হতে তারা ব্যাহত হলো। গাজায় নিহতের সংখ্যা 40,000 ছাড়িয়েছে। গাজায় গত বছর 7 অক্টোবরে ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 40,005 জন। বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় নিহতের এই পরিসংখ্যান প্রকাশ করেছে। এ সংখ্যা গাজার মোট জনসংখ্যার প্রায় 1.7%। যুদ্ধ শুরু হওয়ার আগে গাজার জনসংখ্যা ছিল 23 লাখ। গাজার নিহতের সংখ্যা ছাড়াও স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করে দেখা যায় যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সেখানে 60% ভবন প্রায় ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। পাকিস্তান ও আফগানিস্তান নিরাপত্তা বাহিনীর মধ্যে সীমান্ত সংঘর্ষে 3 আফগান বেসামরিক নিহত হয়েছে বলে কাবুলের তালিবান প্রশাসনের এক মুখপাত্র জানিয়েছে। গত শুক্রবার আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুফতি আব্দুল মতিন জানায় যে বৃহস্পতিবার রাতে তোরখাম সীমান্ত ক্রসিংয়ের কাছে পাকিস্তানের সীমান্ত বাহিনীর গুলি ছুড়লে এই সংঘর্ষের ঘটনা ঘটে। তিনি আরও জানান, পাকিস্তানি বাহিনী আফগান বেসামরিকদের বাড়ি লক্ষ্য করে গুলি ছোড়ে আর তাতে এক নারী ও দুই শিশু নিহত হয়। তাতে এক নারী ও দুই শিশু ঘটনাস্থলেই নিহত হয়। দাবানলে পুড়ছে গ্রিস, সরানো হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। ভয়াবহ দাবানলে পুড়ছে গ্রিস। তীব্র গরমে বাড়তে থাকা তাপমাত্রা ও তীব্র বাতাসের কারণে রাজধানী অ্যাথেন্সের দ্বারপ্রান্তে ছড়িয়ে পড়েছে আগুন। এতে পুড়ে ছাই হয়ে যাচ্ছে গাছ, ঘরবাড়ি ও গাড়ি ঘোড়া। আকাশে ধোঁয়ার মেঘ ছড়িয়ে পড়েছে আশেপাশের এলাকায়। স্থানীয় 25টির বেশি গ্রাম শহর থেকে অধিবাসীদের সরিয়ে নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় কর্তৃপক্ষ। ইয়েমেনের আত্মঘাতী বোমা হামলায় নিহত 16 সৈন্য। ইয়েমেনের আবিয়ানের দক্ষিণাঞ্চলে একটি সামরিক পোস্টে আত্মঘাতী বোমা হামলায় 16 ইয়েমেনি সৈন্য নিহত হয়েছে ও 18 জন আহত হয়েছে। এ খবর প্রকাশ করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা।
ইয়েমেনের সেনাবাহিনীর দক্ষিণাঞ্চলীয় কমান্ড সাউদার্ন ট্রানজিশন কাউন্সিলের মুখপাত্র মোহাম্মদ আল নাকিব জানিয়েছে যে আবিয়ান প্রদেশের মুহিয়াত জেলার একটি মিলিটারি চেকপোস্টে হামলা হয়েছে। হামলাকারী একটি গাড়ি চালিয়ে চেকপোস্টের সামনে আসা মাত্রই সেটি বিস্ফোরিত হয়। মিয়ানমারের আরাকান রাজ্যে জান্তা সরকারের ক্ষমতা হ্রাস। আরাকান আর্মির অব্যাহত হামলার মুখে রাখাইনে পতনের দ্বারপ্রান্তে রয়েছে মিয়ানমারের জান্তা সরকার। আরাকান আর্মি গত শুক্রবার আদাত ওয়াদি অঞ্চলের সীমান্তবর্তী গওয়া শহরতলিতে হামলার মধ্যে দিয়ে রাজ্যটির দক্ষিণতম পয়েন্টে পৌঁছে গিয়েছে। এ সময় তারা কাউইনতালি শহরের চিঙ্গুইন গ্রামের একটি সেতুর কাছে চেকপয়েন্টে মোতায়েনকৃত জান্তা সরকারের উপরে ব্যাপক গোলাবর্ষণ করে। জলবায়ু পরিবর্তনের দরুন গলে যাচ্ছে উত্তর মেরুর বরফ। গ্রিনল্যান্ডের বরফ গলা নিয়ে বিজ্ঞানীরা এমনই যে আশঙ্কাটি প্রকাশ করেছেন তা রীতিমতো ভয়াবহ। তাদের আশঙ্কা, কোনো এক সময় গ্রিনল্যান্ডের বেশিরভাগ অংশ জুড়ে বিছিয়ে থাকা বরফের পুরো চাদরটাই গলে যেতে পারে। এর ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যেতে পারে 20 থেকে 25 ফুট। নতুন এক গবেষণায় দেখা গিয়েছে যে গত 11 লাখ বছরের মধ্যে উষ্ণ সময়ের মধ্যে গ্রিনল্যান্ডের বিশাল বরফের চাদরের শুধু প্রান্তই নয়, কেন্দ্র পর্যন্ত বরফ গলে গিয়েছে। এতে বহু প্রাণী ও উদ্ভিদের বাসস্থান একটি শুষ্ক ও অনুর্বর তুন্দ্রা অঞ্চলে পরিণত হয়েছে।